মালদা শিল্পী সংসদের উদ্যোগে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হলো। বুধবার সকাল আটটা নাগাদ মালদা শিল্পী সংসদের পক্ষ থেকে মালদা শহরে প্রভাত ফেরি বের হয়। এরপর এলআইসি মোড় এলাকায় মালদার উঠোনে আন্তর্জাতিক ভাষা দিবস উপলক্ষে নাচ, গান, আবৃত্তি পরিবেশন করেন শিল্পীরা। উপস্থিত ছিলেন মালদা শিল্পী সংসদের সম্পাদক মলয় সাহা সহ অন্যান্য শিল্পীরা। অনুষ্ঠানের মধ্য দিয়ে ভাষা শহীদদের স্মরণ করা হয়।
ভাষার জন্য, নিজের মাতৃভাষার জন্য শহীদ হওয়া একটি ইতিহাস। এই দিনটিকে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে উদযাপন করা হয় এখন সারা পৃথিবীতেই। শুধু বাংলা ভাষীরা নয়, সারা পৃথিবীর প্রত্যেকের নিজের ভাষার জন্য, মাতৃভাষার জন্য এই দিনটিকে উদযাপন করা হয়। আমরাও মালদা শিল্পী সংসদ প্রতি বছরের মতো এবারও আমরা মালদার উঠোনে শিল্পী, সংস্কৃতি মনস্ক সকলে মিলে মালদা শিল্পী সংসদের পক্ষ থেকে এই দিনটি উদযাপন করছি। শহীদদের উদ্দেশ্যে স্মৃতিতর্পণ, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন, একুশে পদক বিশিষ্ট সাহিত্যিক শিল্পীদের প্রতি বছর আমরা প্রদান করি। সবটা মিলেই এই দিনটিকে আমরা উদযাপন করছি আজকে।
আমাদের সামনে এসেছে।
Malda Today.